যে কোনো মানুষের অ্যাটেনশন পেতে তোমাকে মাত্র 6টা কাজ করতে হবে এবং এই 6টা কাজ খুব সিম্পল কাজ, কিন্তু এই 6টা কাজ করতে পারলেই যে কোনো মানুষ, সে চেনা হোক কিংবা অচেনা হোক, তোমার প্রতি ঝুঁকে পড়বে, তোমাকে অ্যাটেনশন দিতে বাধ্য হবে। এই 6টা কাজ কি সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। অনেক মানুষ আছে যারা আমাকে প্রায় কমেন্ট করে, দাদা আমাকে কেউ পাত্তা দেয় না, দাদা আমার বয়ফ্রেন্ড আমাকে পাত্তা দেয় না, দাদা আমার গার্লফ্রেন্ড আমাকে পাত্তা দেয় না। অনেক হাজব্যান্ড ওয়াইফও আছে যারা সেম কথাবার্তা বলে, আমার হাজব্যান্ড আমার ওয়াইফ আমাকে পাত্তা দিচ্ছেই না। অনেকেই আবার এমন কমেন্ট করে, দাদা আমাদের যে বন্ধু বান্ধবের গ্যাং আছে, গ্রুপ আছে, সেখানে আমাকে কেউ পাত্তা দেয় না, আমি থাকি না থাকি তাদের কোনো যায় আসে না। সো নিজেকে খুব দুর্বল বলে মনে হয়, নিজের প্রতি একটা কষ্ট আমি ফিল করতে পারি। সো এটা কেন হচ্ছে, আমি কিভাবে নিজেকে গ্রো করব যেন লোকে, সে চেনা হোক অচেনা হোক, সবাই যেন আমাকে অ্যাটেনশন দিতে বাধ্য হয়। সো সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের জন্য একটা স্ট্যান্ডার্ড ভিডিও। এই ভিডিওটা যে সম্পূর্ণ দেখতে পারবে সে অটোমেটিক্যালি কিছুটা হলেও নিজের মধ্যে পরিবর্তন করতে পারবে। এবং যে এই 6টা পয়েন্ট যেটা বলবো আজকে, এই 6টা পয়েন্ট যেটা বলবো, এই 6টা পয়েন্টকে একটু মেনটেন করতে পারবে, সেই কিন্তু কিছুদিনের মধ্যেই দেখতে পাবে যে বাকি মানুষজন যারা আশেপাশে রয়েছে তারা সবাই তাকে অ্যাটেনশন দিচ্ছে। অটোমেটিক্যালি সে কিন্তু নিজের মধ্যে একটা ইমপ্রুভমেন্ট করতে পারবে। সো 6টা পয়েন্ট কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। তোমার জীবনের কিংবা সম্পর্কজনিত কোনো সমস্যা থাকলে আমার সাথে লাইভ সেশনে ডিসকাস করতে পারো। ফ্রি লাইভ সেশন এই চ্যানেলে, আমার মেইন চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টার সময় হয় এবং আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টার সময় হয়। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। ইয়েস, লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিওর ডিসক্রিপশন বক্সে। সো এখনই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। তোমার জীবনের বা সম্পর্কের যে কোনো সমস্যার সমাধান ইজিলি তুমি আমার সাথে ডিসকাস করতে পারবে এবং সমাধান আমি তোমাকে অবশ্যই দেবো। তার জন্য দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলে অবশ্য প্রত্যেক দিন বিকেল 5টায় ভ্লগ ভিডিও আপলোড হয়, সেগুলো দেখতে পারো। একদম অন্যদের থেকে আলাদা ভিডিও, ইনফরমেশন ভ্লগ, শুধুমাত্র ওই ডেলি ভ্লগের মতো উল্টো পাল্টা কিছু না। যাই হোক, ফিরে আসা যাক ভিডিওতে। 6টা পয়েন্ট মাথায় রাখতে হবে, খুব সিম্পল পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট। ফার্স্ট, যে কোনো মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তাকে অ্যাটেনশন দেওয়াটা বন্ধ করতে হবে। ইয়েস, অনেকেই বলবে দাদা এটা কেমন পয়েন্ট, কিন্তু এটাই মূল মন্ত্র। যখন তুমি একটা মানুষকে অতিরিক্ত অ্যাটেনশন দিতে শুরু করবে তখন সামনের যে মানুষটা তোমাকে দেখছে সে অটোমেটিক্যালি ভাবতে শুরু করবে যে এই মানুষটা আমাকে এত বেশি অ্যাটেনশন দিচ্ছে, তাহলে কিন্তু এর মধ্যে তেমন কোনো যোগ্যতা নেই, এর অ্যাটিটিউড নেই, পার্সোনালিটি নেই, আর তাই সে আমাকে বেশি পাত্তা দিচ্ছে। এবং তুমি এটা অ্যাপ্লাই করে দেখতে পারো, যে কোনো মানুষ সে চেনা হোক অচেনা হোক, ছোট নগণ্য মানুষ হোক কিংবা বিরাট বড় সেলিব্রিটি হোক না কেন, যখনই তুমি বেশি বেশি করে তাকে একটু ভাও মানে দিতে শুরু মানে অ্যাটেনশন দিতে শুরু করবে, তখনই সে অটোমেটিক্যালি ভাও খেতে শুরু করবে। এটা নিয়ম জগতের। তাই যে কোনো মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য ফার্স্ট কাজ, তাকে অ্যাটেনশন দেওয়া বন্ধ করো। তাকে অ্যাটেনশন দেওয়া বন্ধ করলেই সে তোমাকে নোটিস করবে। বোঝা যাচ্ছে? সেকেন্ড, নিজের অ্যাটিটিউডটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। অনেকে বলবে, দাদা অ্যাটিটিউড কি, কিভাবে ধরে রাখবো, কি সেটার কোনো ফিক্সড ডেফিনেশন নেই। ইয়েস, অ্যাটিটিউড কি এর কোনো ফিক্সড ডেফিনেশন নেই, এর কোনো সংজ্ঞা নেই। কিন্তু যদি আমি তোমাকে বলি যে তুমি স্থান কাল পাত্র বিবেচনা করে নিজেকে প্রদর্শন করতে পারো, তাহলে তুমি তোমার অ্যাটিটিউড ধরে রাখতে পারছো। কোথায় কি বলতে হবে, কোথায় কেমন ব্যবহার করতে হবে, এইগুলো তুমি যদি মোটামুটি ধরে রাখতে পারো, তাহলেই তুমি তোমার অ্যাটিটিউড ধরে রাখতে পারছো। তুমি তোমার বন্ধুবান্ধবের সাথে যখন আলোচনা করো, কথাবার্তা বলো, তখন যে ব্যবহারটা করো, যেরকম ভাষা হয়, সেটা তোমার শ্বশুর বাড়িতে কিংবা নিজের বাড়িতে কিংবা স্কুলে কলেজে হবে না। এটা তুমি মেনটেন করতে পারছো, সো তুমি তোমার অ্যাটিটিউড ধরে রাখতে পারছো। একটা সদ্য চেনা মানুষ, তার সাথে তুমি যে ব্যবহারটা করবে, একটা অনেক দিনের চেনা মানুষ তার সাথে সেই ব্যবহারটা করবে না। অনেক দিনের চেনা মানুষটার সাথে হয়তো তুমি খুব একদম খুলে দেবে নিজেকে, ওপেনলি তুমি তার সাথে মিশবে, কিন্তু যে সদ্য চেনা তার সাথে তেমনভাবে মিশবে না। এগুলো তুমি যদি মেনটেন করতে পারছো, সো তুমি তোমার অ্যাটিটিউড ধরে রাখতে পারছো। কিন্তু এটাই অনেকেই পারে না। সদ্য একটা চেনা মেয়ে, তার সাথে জাস্ট আলাপ হয়েছে, তাকে ভালো লাগে, হ্যাংলামো করতে শুরু করলো, এবং 100% দেখবে সেই মেয়েটা তাকে পাত্তা দেবে না। আর এটাই নিয়ম। সো অ্যাটিটিউড ধরে রাখার চেষ্টা করতে হবে। থার্ড পয়েন্ট, নিজের সেলফ রেসপেক্টটাকে বজায় রাখতে হবে সব জায়গায়। সব জায়গায় যেখানে তুমি সম্মান পাবে সেখানে তো অবশ্যই সেলফ রেসপেক্ট ধরে রাখো। যেখানে হয়তো তুমি সম্মান খুব একটা পাও না বা তুমি নিজের স্বার্থের জন্য গেছো, তবুও কিছুটা হলেও সেখানে নিজের সেলফ রেসপেক্ট ধরে রাখার চেষ্টা করতে হবে। কারণ তুমি যদি তোমার সেলফ রেসপেক্ট ধরে রাখতে না পারো, নিজেই নিজেকে অসম্মান করো, তাহলে বাকিরাও তোমাকে অসম্মান করতে শুরু করবে। আর কখনোই তোমাকে কোনোদিন কোনো মানুষ পাত্তা দেবে না, কোনো মানুষ তোমাকে ভালোবাসবে না, কোনো মানুষ তোমাকে সম্মানই করবে না, কোনো মানুষ তোমাকে অ্যাটেনশন দেবেই না। সো সেলফ রেসপেক্টটা সব জায়গায় বজায় রাখতে হবে। হ্যাঁ, এবার স্থান কাল পাত্র অনুযায়ী কোনো জায়গায় একটু বেশি ধরে রাখতে হবে, কোনো জায়গায় একটু কম করতে হবে। এটা কিভাবে করবে সেটা নিজেকেই ডিসাইড করতে হবে। ফোর্থ পয়েন্ট, নিজের একটা পার্সোনালিটি তৈরি করতে হবে, সেটাকে ধরে রাখতে হবে এবং টাইম টু টাইম যুগের সাথে সময়ের সাথে সেটাকে একটু একটু করে গ্রো করতে হবে। অনেকেই বলবে পার্সোনালিটি কী, পার্সোনালিটি কী সেটা অবশ্যই বলা যেতে পারে, কারণ এর ফিক্সড ডেফিনেশন আছে। যখন তুমি বাকি 10 জন মানুষের থেকে নিজেকে কোনো একটা গুণের জন্য আলাদা করবে, অ্যাডজেক্টিভ গুণ, তখন সেটা তোমার পার্সোনালিটি তৈরি হবে। যেমন সেলিব্রিটির উদাহরণ দিয়ে বলি, তখন সেলিব্রিটিদেরকে সবাই চেনে। শাহরুখ খানের কথা যদি আমি বলি, সবার প্রথমে কী আসে, শাহরুখ খান দারুণ রোম্যান্স করতে পারে। সো ওই কারণেই শাহরুখ খান রোম্যান্সের মুভি করে এবং শাহরুখ খানের ওই পার্সোনালিটির জন্যই প্রত্যেকটা মুভি হিট করেছে। যদি আমি অক্ষয় কুমার, বিদ্যুৎ জামাল, টাইগার শ্রফ এদের কথা বলি, তাহলে এদের একটা আলাদা পার্সোনালিটি রয়েছে, এরা স্টান্ট করতে পারে, এদের ফিগার সলিড, তাই না? সো এদের একটা আলাদা পার্সোনালিটি রয়েছে, এটাই তাদের পার্সোনালিটি। আবার এরকমভাবেই আমি যদি অন্য কোনো সেলিব্রিটির কথা বলি, হ্যাঁ, তাদের মধ্যেও একটা আলাদা পার্সোনালিটি তুমি দেখতে পাবে। যেমন হৃতিক রোশন সবথেকে ভালো ড্যান্স করতে পারে, ফিগারটা দারুণ, সো এটাই তার পার্সোনালিটি। তো এই পার্সোনালিটি একটা তৈরি করতে হবে যেন বাকি 10 জনের থেকে তুমি আলাদা। সমাজটা যেমনভাবে চলছে, সবাই যা কাজ করছে, সবাই যে নিয়ে পড়াশোনা করছে, সেই সব নিয়েই আমি চলছি, তেমনটা করলে তুমি যেটুকু অ্যাটেনশন পাওয়ার সেইটুকু অ্যাটেনশনই পাবে। আবার তোমার যদি খুব দরকার না থাকে তাহলে তোমাকে কেউ পাত্তাই দেবে না, এটাও বুঝতে হবে। তাই সমাজ থেকে একটু সরে আসতে হবে, নিজের জ্ঞান অন্যদের থেকে বাড়াতে হবে, সেটাই তোমার পার্সোনালিটি তৈরি হবে যে না, তোমার সাথে এই বিষয়টা ডিসকাস করলে তুমি অনেকক্ষণ ধরে ডিসকাস করতে পারবে, এটাই তোমার পার্সোনালিটি। হতে পারে যে তুমি এমন কিছু একটা কাজ জানো যে কাজটা বাকি 10 জন জানে না, সো ওই কাজটার কথা যখন উঠবে তখন তোমার নাম উঠবে, ওই জায়গায় তুমি ফুল অ্যাটেনশন পাবে সবারই, ওটাই তোমার পার্সোনালিটি। বোঝা যাচ্ছে? বা তুমি এমন কিছু কাজ করছো, এমন কিছু কর্ম করছো যেটা তুমি বাকিদের থেকে অটোমেটিক আলাদা হয়ে যাচ্ছ। সো এইভাবে নিজের একটা পার্সোনালিটি তৈরি করতে হবে, সেটাকে ধরেও রাখতে হবে এবং টাইম টু টাইম সেটার উপরে কাজ করতে হবে, নিজেকে গ্রো করতে হবে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। এটা করতে পারলেই অটোমেটিক্যালি দেখবে আশেপাশের মানুষজন তোমাকে অ্যাটেনশন দিচ্ছেই দিচ্ছে, তোমাকে সম্মান করতে তারা বাধ্য হচ্ছে। ফিফথ পয়েন্ট, না বলার ক্ষমতা রাখতে হবে। এই পৃথিবীতে অনেক এমন সরল সাদাসিধে মানুষ আছে যারা সামনের মানুষটাকে বেশি সম্মান করতে গিয়ে, সামনের মানুষটার বেশি কেয়ার করতে গিয়ে, নিজের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে, সামনের মানুষটাকে ভালো রাখতে গিয়ে, সামনের মানুষটার সম্মান বাঁচাতে গিয়ে না বলতে পারে না। আর যারা না বলতে পারে না তারা অটোমেটিক্যালি নিজের সম্মানটা একটু হলেও ধুলোয় মিশিয়ে ফেলে। তাই না বলতে পারাটা খুব ইম্পর্টেন্ট। তুমি নেশা করতে চাও না, নেশা করবে না, কিন্তু তোমার বন্ধু বান্ধব তোমাকে জোর করছে। নেশাটার উদাহরণ কেন দিলাম, কারণ নেশা করাতেই বন্ধু বান্ধবরা, আশেপাশের মানুষরা, চেনা হোক অচেনা হোক, সবাই প্রচুর পরিমাণে জোর করে। দামি দামি সিগারেট, দামি দামি মদ তোমাকে খাইয়ে দেবে।
তোমাকে চেনে না, কিন্তু তোমার উপরে 2000 টাকা খরচা করে দেবে। কেন? কারণ নেশার একটা নিয়ম আছে, নেগেটিভ এনার্জির একটা নিয়ম আছে। নেগেটিভ এনার্জির নিয়ম হচ্ছে যে টাকা পয়সা খরচা করেও হোক, নিজের সম্মান নষ্ট করেও হোক, দল ভারী করতে হবে। কিন্তু পজিটিভ এনার্জির এটা নিয়ম নয়। ওই জন্য দেখবে পৃথিবীতে মানুষ নেগেটিভের দিকে বেশি যায়, পজিটিভ অর্থাৎ ভগবানের দিকে কম যায়। কারণ ভগবানের কাছে একটা নিয়ম আছে, ভগবানের নিয়ম হচ্ছে তুমি যতটা পারবে নিজেকে শুদ্ধ করো, তবেই আমি তোমাকে অ্যাকসেপ্ট করব। হ্যাঁ, ভগবান সবার উপরেই নিজের আশীর্বাদ বজায় রাখেন, কিন্তু কর্মের অনুযায়ী মানুষ পাপ বা পুণ্য করে এবং কর্মের উপরেই তার ভবিষ্যৎ ডিসাইড হয়। সো পজিটিভ এনার্জির নিয়ম এটাই। একটা স্ট্যান্ডার্ড মানুষ, সাধু সন্ন্যাসী বা একজন সফল মানুষ তোমাকে সঙ্গে সঙ্গেই তার দলে যোগ করবে না। তার জন্য নিজেকে প্রুভ করতে হবে যে তুমি একজন স্ট্যান্ডার্ড, কিছুটা হলেও স্ট্যান্ডার্ড, তখনই সে তোমাকে তার দলে যোগ করবে, আদারওয়াইজ নয়। কিন্তু নেগেটিভের সাথে জুড়তে গেলে তোমাকে কিছু করতে হবে না, সে তোমাকে বারবার বারবার টানবে এবং নিজেকে তুমি জাস্ট একবার হ্যাঁ মানে তাদের দলে হ্যাঁ বলে দিলেই সে তাদের দলে যোগ করে দেবে। যখন তোমাকে কেউ বলছে একবার খা, সিগারেট একটা খেয়ে দেখ, আমাকে যেহেতু বলেছে তাই আমি কথাগুলো বলতে পারছি, একটা সিগারেট খেয়ে দেখ, এক টান খেয়ে দেখ, ধোঁয়াটা ইন করতে হবে না, জাস্ট আউট করে দিবি, তাতে শরীর খারাপ করবে না। তারপরে হ্যাঁ একটু মদ খেয়ে দেখ, এক ঢোক খেয়ে দেখ, একটু জল বেশি মিশিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকবার না তো না। এইভাবে অনেকবার আমাকে জোর জবরদস্তি করা হয়েছে বন্ধুবান্ধবের দ্বারা, তারপরে ধরো চেনা অচেনা মানুষের দ্বারা। সমাজে থাকি, সমাজে থাকতে গেলে এগুলো মানতে হয়। তারপর অনেক সময় আমাকে এটাও বলা হয়েছে যে তুই পুরুষ নস, পুরুষ মানুষ তুই নস, তুই হাতে চুড়ি পরে থাক, মেয়েদের সঙ্গে খেলা কর, এইভাবেও বলা হয়েছে। তাতেও আমি কিন্তু হ্যাঁ গোঁতা গরুর মতো তাদের দলে যোগ দিইনি। অনেক সময় এমনটা বলা হয়েছে যে ঠিক আছে আমরা নয় মদ খাচ্ছি, মদ খেলে আমরা তাড়াতাড়ি মারা যাবো, আমাদের লিভার খারাপ হবে, তুই অনেকদিন বাঁচবি তাই তো এটা ভাবছিস, তুই আগে মারা যাবি। এইভাবে একটা ভয়ও দেখানো হয়েছে, কিছু যুক্তি সেখানে দেখানো হয়েছে আমার সামনে, কিছু এরকম উদাহরণ দেখানো হয়েছে যে মানুষটা নেশা ভান করতো না কিন্তু অল্প বয়সে মারা গেছে, তার উদাহরণটাও আমার সামনে দেখানো হয়েছে। তবুও না, ঠিক আছে আমি যদি অল্প বয়সে মারা যাই তাতেও আমি রাজি, তাতেও আমি নিজেকে এবং ভগবানকে এটা বলতে পারবো যে আমি খারাপ কাজ কিছু করিনি, আমি নেশা করিনি। হ্যাঁ, ওই মানুষ যদি নেশা করেও 100 বছর বাঁচে বাঁচুক, তাতেও আমার কোনো যায় আসে না, কিন্তু আমি না বলতে পারবো। তাই নিজের একটা বাউন্ডারি সেট করতে হবে যে আমি এটা করবো, এটা করবো না, এবং না তো না। এটা যারা করতে পারবে তারা অটোমেটিক্যালি বহু মানুষের কাছে অ্যাটেনশন পাবে। কিন্তু এটা করতে পারে না, এটা করা অতটা সহজ নয়, নিজের মনকে বোঝানো অতটা সহজ নয়, কিন্তু তোমাকে করতে হবে। 6 point, last point but not the least, যদি তুমি কোনো মানুষের অ্যাটেনশন পেতে চাও তাহলে নিজের অ্যাভেলেবিলিটি কমাতে হবে।
হয়তো টিউশনে কোনো মেয়েকে তোমার ভালো লাগে, কিংবা কলেজে কোনো ছেলেকে তোমার ভালো লাগে, অফিসে কোনো কলিগকে তোমার ভালো লাগে, পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে, শহরের মধ্যে কোনো একজন মানুষকে তোমার ভালো লাগে, বা সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো একটা মানুষকে তোমার ভালো লাগে, তাহলে তাকে বারবার মেসেজ করা, তার সামনে ঘুরঘুর করা, তার বাড়ির সামনে দিয়ে সাইকেল নিয়ে চক্কর দেওয়া, তার সেই কলেজের সামনে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকা, এই কাজগুলো সবার প্রথম বন্ধ করতে হবে। কারণ তুমি যত বেশি অ্যাভেলেবেল হবে তার কাছে, সে ততই তোমাকে নাচাবে, ততই ভাও খাবে এবং তোমাকে অ্যাটেনশন দেওয়াটা দূরে থাক, তোমাকে পাত্তাই দেবে না। আর যখনই তুমি নিজেকে গুটিয়ে নেবে, নিজের কেরিয়ার তৈরি করতে ব্যস্ত থাকবে, নিজের পরিবারকে ভালো রাখবে, নিজেকে নিয়ে ভালো থাকবে। কেরিয়ার মানে আমি বলছি না যে তুমি কোটি টাকা রোজগার করো, নিজে যে কাজটা করো সেটা 5,000 টাকার কাজ হতে পারে, 10,000 টাকার কাজ হতে পারে, সেই নিয়ে তুমি ব্যস্ত থাকো। নিজেকে নিয়ে তুমি সম্পূর্ণ, তোমার কারোর দরকার হয় না, তুমি নিজের উপরে ফোকাস করো। কে তোমার জীবনে এলো, কে তোমার জীবন থেকে গেল, তাতে তোমার কোনো যায় আসে না, তুমি নিজেকে নিয়েই ব্যস্ত আছো। এইরকম তুমি যখন পার্সোনালিটি তৈরি করতে পারবে, তখন অটোমেটিক্যালি দেখবে সবাই তোমার জায়গাতেই আসার চেষ্টা করছে, তোমার সাথে মেশার চেষ্টা করছে, তোমাকে অ্যাটেনশন দিচ্ছে। তো এটা তোমাকে করার চেষ্টা করতে হবে। সো এই 6টা কাজ যারা করতে পারবে তারা প্রত্যেকটা মানুষের অ্যাটেনশন পাওয়ার যোগ্য হয়ে উঠবে। প্রত্যেকটা মানুষ তাকে ভালোবাসতে, সম্মান করতে বাধ্য হবে। তুমি কতগুলো পয়েন্ট মেনটেন করো নিচে কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করো। ভিডিওটা তুমি বন্ধুবান্ধব, তোমার আত্মীয় স্বজন, যাদের তুমি ভালো চাও, তুমি যাদের শুভাকাঙ্ক্ষী, তাদের সাথে শেয়ার করো। তারাও ভিডিওটা দেখুক এবং নিজেকে ডেভেলপ করুক। নিজের প্রবলেম নিয়ে ডিসকাস করতে চাইলে আমার দুটো চ্যানেলেই লাইভ সেশন জয়েন করো, ফ্রি লাইভ সেশন। এই চ্যানেলে রবিবার সন্ধ্যে 7:30, ভ্লগ চ্যানেলে বুধবার সন্ধ্যে 7:30। তাই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।